ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তো আজ কিরকম খেলা কিরকম হবে?
খেলা আধা ঘন্টা লিবই।
আধা ঘন্টা নেবেন?
আধা ঘন্টা লিবই।
আচ্ছা আচ্ছা, মানে ওই মানে কাকু ঘর যেতে দেবে না।
নিজে আশা করে দেবো না আমি।
কে কে কি বলছে? আজও বাঁধতে ঢুকবে কি করে জানছো?
হ্যাঁ, এইটি ঢুকা হেসকি আছে এই বাঁধটায়।
এই বাঁধতে ঢুকে হিসকে আছে, ইয়ার আগে ঢুকেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল তখন পানু সিং লায়া আর বংশী মাতর।
আচ্ছা, তখন এইটা ঢুকেছিল।
হ্যাঁ, এই বাঁধটায় ঢুকেছিল এই বাঁধ।
তো ভুদেব বাবু, তো সে ভুদেব বাবুর কাছে বক্তব্য তুলে ধরবো, কারণ আজকে সকাল সকালে কিন্তু স্নান সেরে দিয়েছে উনি। আজকে এখানে আসর আসে স্নানটা এরকম সকালে করলো না আরো ঘরেতেও করে, বা এনার কাড়া আজকে কিরকম খেলা দেখাবে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। পুরা দেখতেই পাচ্ছেন একবারে পুরা ফুল স্টাইল দিয়ে আর কি বান থেকে উঠছে ভূদেব বাবু, পুরা হিরোর মতন আছে। তো এখানে আমরা কিন্তু তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন, এখন কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তো আজ কিরকম খেলা কিরকম হবে?
খেলা আধা ঘন্টা লিবই।
আধা ঘন্টা নেবেন?
আধা ঘন্টা লিবই।
আচ্ছা আচ্ছা, মানে ওই মানে কাকু ঘর যেতে দেবে না।
নিজে আশা করে দেবো না আমি।
আচ্ছা আচ্ছা, যে আসবে সে খেলা দেখতে পাবে কি?
হ্যাঁ, সে খেলা দেখতে পাবে কি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কটার দিকে ছাড়বার কথা বলা আছে?
10:30।
10:30টার মধ্যে।
হুম।
আচ্ছা, তো আপনারটা কোন নম্বরে জোড়া হয়েছে?
1 নম্বরে।
1 নম্বরে।
হ্যাঁ।
প্রাইস কিরকম আছে?
21,000 টাকা আছে, সান্ত্বনা 5,000 টাকা ওঠে।
আচ্ছা, সান্ত্বনা 5000 টাকা আছে, আগাম বলা আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, যদি না জয়ী হতে পারেন তাহলে 5000 টাকাটা পাবেন।
5,000 টাকা পাবো।
আচ্ছা, তো কতজন আসছেন?
ও মোটামুটি 15 জনা।
15 জন।
আর সকালে আসবে বাকিগুলো আরো।
আচ্ছা আচ্ছা, কেমন মৌসুমে আছে কাড়া এখন?
মৌসুম ভালো আছে।
ভালো আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনাকে এত বড় একটা মানে মালিক, অর্থাৎ কাড়া মালিক বংশীবাবু, বহু পুরনো মালিক, তার মধ্যে আপনাকে জোড়া দিয়েছেন, এই সম্বন্ধে কি বলবেন?
দেখো ব্যাপার হচ্ছে, আমাকে তো দেয়নি, আমার কাড়াটার জন্য দিয়েছে।
হ্যাঁ অবশ্যই, এটাই হচ্ছে বড় ব্যাপার।
কি আমাকে দেখে কি দিয়েছে? আমার থেকে তো আরো বড় বড় লোক আছে বলো তো, আমাকে দেখে কি দিয়েছে?
হ্যাঁ, না না না, কাড়াটা দেখে দিয়েছে যে কাড়াটা হলে খেলা দেখাবে কে।
আমার কাড়াটা দেখে দিয়েছে। হ্যাঁ, কাড়াটা খেলা দেখাবে কি কনফার্ম একদম।
আচ্ছা আচ্ছা, তো ইয়ার পূর্বে কতবার জয়ী কতবার পরাজয় আছে?
আমার কাড়াটা আছে 7বার জয় আছে, আরেকবার পরাজয় আছে।
একবার পরাজয়, মানে 8বার খেলেছে, 8বার খেলার মধ্যে 7বার জয়ী।
8বার খেলেছি, 7বার জয় আছে।
বাহ, মানে আপনারা বুঝতে পারছেন ওগুলা 7বার জয়ীটা গায়ে না বাইরে?
7বার জয় আছে গাঁয়ে বাইরে মিলে, মানে 5বার বাইরে আর 2বার গাঁয়ে।
গায়ে বাইরে মিলে আছে আর কি। দুবার গায়ে, মানে গায়ে আছে কম, বাইরে আছে বেশিবার জয়ী, আর বাইরে কিন্তু একবার পরাজয় হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লাকাতে
লাকাতে কতক্ষণ খেলে হয়েছে?
মোটামুটি 36 মিনিট।
36 মিনিট, মানে কম নাই, আপনারা বুঝতে পারছেন, মানে ওর কোটাই বটে আর কি, মানে আধা ঘন্টার উপর যাবে তারপরে রেজাল্ট হবে।
হুম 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 হুম
তো ততক্ষণ অবধি যা হবে সেটা কমিটির কাড়ার উপর ডিপেন্ড করবে আর কি।
হুম
তো বংশীবাবুর কাড়াটা কিরকম ভাবছেন?
দেখো আমি আর কি বলবো, ও লোকের গাড়া লেভেল ঠিক আছে, দারুণ আছে, একদম ভাই ভাইয়ের মতন হয়ে গেছে জায়গাটা।
মানে লেভেল যুক্ত কিরকম হয়েছে আর কি? লেভেল ঠিক আছে, হ্যাঁ ওইটাই বলছি আর কি। ধরুন না তো একটা বড় একটা ছোট হলে তো আর খেলা তো
না না, তো যতবার আমি খেলেছি বড় সঙ্গে কাড়াটা খেলেছি, ছোট পায়েই নেই আমি।
বড় সাথে খেলেন।
একা শীতলপুরিটাকে ছোট পাইছিলি, নাহলে আমি সব বড় সঙ্গে খেলেছি।
আচ্ছা বন্ধ করো হে একটুকু। আচ্ছা, তো আপনার এই যে ধরুন ওই যেটা আপনার ধরুন বংশীবাবু যেটা ধরুন খেলবে, তো এটা আপনার প্রথমে খেলবে না পরে খেলবে? আপনার কাড়াটা একটা কাড়ার পরে
একটা কাড়ার পরে, একটা কাড়ার পরে মানে 10:30টায় আমার কাড়া ঢুকিব।
10:30টায় আপনার কাড়া ঢুকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমন কি কোনো বলা আছে নিয়ম কানুন কিছু বাইরে ভিতরে লাগার সম্পর্কে?
লাগার সম্পর্কে ব্যাপার আছে যা রসিক তিন, মানে দুজনা রসিক আর একজনা মালিক, তিনজনা।
হ্যাঁ, তিনজন আসরে প্রবেশ এন্ট্রি আছে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে ধরুন যদি ইনকেস ধরুন আপনার কাড়ায় ধরুন আসরে না মাথা দেয়, ইনকেস বলার যাচ্ছে না আর কি, বাইরে মাথা দিয়ে ওনার কাড়া পরাজিত হলো, তখন কি হবে প্রাইজের দিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, তাহলে প্রাইজ দিবে।
মানে যেখানে পরাজিত করুক প্রাইজ পাবে।
হ্যাঁ, প্রাইজ দিবে, যেখানে প্রায়, হ্যাঁ প্রাইজ দিবে।
আর ধরুন কথার কথা বলা হচ্ছে ওটা হবে কি নাই, আর হলে কিন্তু দুর্ভাগ্য, যেটা ধরুন কমিটির কাড়া যদি মাথা না দিল ইনকেস
কমিটির কাড়া যদি মাথা না দিলে তাহলে প্রাইজ দিবে না।
প্রাইজ দিবে না?
না,
আচ্ছা, মানে বলা আছে যে মাথা দিতে হবে, মাথা দিয়ে তুমি যেখানে পারে ভাগাও, বিনা মাথা দিয়ে হবে না।
হ্যাঁ মাথা দিতে হবে। হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা, তো আজকে কিরকম মৌসুম আছে কাড়াটা বলুন?
মৌসুম কাটা ঠিক আছে।
ঠিক আছে না, পুরা খেলবে?
হুম, মৌসুম ঠিক, পুরা খেলবে কাটা।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন বলুন?
দর্শক আসতে বলবো আর কি বলবো বলো।
আচ্ছা আচ্ছা, দর্শক তাহলে ঝেটাঝেট চলে আসুন নাকি?
হুম হুম
যদি না আসেন তাহলে কিন্তু পস্তাবেন এই কাড়ার যদি খেলা যদি না হইতে আর।
হুম। হ্যাঁ,
তো এই যে সকাল সকাল স্নান করে দিলেন, এখানে আসে এখানে?
না না, আমি বাড়ি তো 365 দিন আমি ভোরবেলায় চান করি।
আচ্ছা, ভোরবেলায় চান হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না তো অনেক লোকে বলে যে পাছা আসে এখানে জুড়ি ভুঁটি করছে নাকি?
না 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 না, জুড়ি বুটি নাই, আমার জুড়ি বুটি জানিও না বাবা, আমি জুড়ি বুটি জানিও না আর শিখবো না জুড়ি বুটি।
জুড়ি ভুঁটি শিখবো না নাকি?
আটকুড়া বিদ্যা শিখে লাভ নাই কোনো।
আটকুড়া বিদ্যা বটে।
হ্যাঁ হ্যাঁ, লয় এগুলো আটকুড়া বিদ্যা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে যেটা বাস্তব, যেটা মানে বলার মাধ্যমে দেখাতে পাইবে সেটাই করে দেখাবো।
হুম, হ্যাঁ সেটাকে দেখ।
ওই জুড়ি ভুঁটি
না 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 না, আমি ওইসব জানি না, জুড়ি বুটি ফুটি নাই।
ওইসব কিন্তু করা যাবে না কি?
না না, পশু না না না, পশু জিনিসের উপর অত্যাচার করবো না।
পশু জিনিসকে আনে এমনিতে তো আমরা ইয়া করছি, অত্যাচার না, তাদেরকে যত সাধ্য খাওয়াই পড়াই ভালো করে বলবান করে রাখো কি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো আমরা এরপরে সেই ইনার কাড়াটা দেখাবো। আপনারা বুঝতে পারলেন যে আর কিছু সময়ের মধ্যে দিয়ে তো অন্যান্য কাড়াগুলো আসরে প্রবেশ করবে কি। তো এটা হচ্ছে আপনার এলাকাটা বলে দিই যে কোন জায়গাতে খেলাটা হচ্ছে। খেলাটা আসরটা একটু কোন জায়গাটা হচ্ছে একটু বলুন না। মিশিরডি যেটা বংশীবাবু ডাকেছে, মিশিরডি হচ্ছে না অন্য জায়গায়?
আসরটা যে মানে কুমারগাড়ার কাছে হবে, কুমারগাড়ারই কাছে হবে।
কুমারগাড়ার কাছে হবে খেলাটা হচ্ছে। আপনারা জানেন যে সবাই এসেছিলেন, যেটা হচ্ছে বংশীবাবু এবং তার সাথে প্রাণকৃষ্ণবাবুর যে খেলাটা হয়েছিল সেই মাঠটাই, আর এই যে এই বাঁধটায় ঢুকেছিল সেই কাড়া দুটা, আপনারা বুঝতে পারছেন।
হুম হুম হুম
এই দাঁতটা চলে গেছিল প্রাণকৃষ্ণবাবুর কাড়াটা এই মাঠটা দিয়ে, এই বাঁধটা দিয়ে, আর ওইখানটায় কিন্তু ছিল।
হুম
তো সেই বাঁধটাই কিন্তু ইনি সকালে চান করে দিল আর কি।
হুম।
তো কুমার বাঁধ, এটা আছে কুমার বাঁধ বলে দিল। এটা তো তোমার ঘর কোথায়?
কুমারগাড়া।
কুমার গাড়া। এটা কুমার বাঁধ।
এটা
কুমার তো এখানে তো নাই কই? হ্যাঁ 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 হ্যাঁ।
আগে ছিল মনে হয়, কে জানে, আগে ছিল মনে হয়। বাঁধটার নাম তো কুমার বাঁধ,
আচ্ছা, বাঁধটার নাম কুমার বাঁধ, ফেমাস আছে আর কি, কিন্তু কুমার বলে নাই তো গ্রামটায়, মাতো আছে।
কুমার বাঁধ বলে ফেমাস বাঁধটা। হ্যাঁ না, গ্রামটা মাহাতো আছে আর দু ঘর কর্মকার আছে।
আচ্ছা, যাই হোক, মানে আপনারা বুঝতে পারছেন যে হয়তো আদি হয়তো কেউ ছিল ওই কুমার বলে, তার জন্য কুমার বাঁধ বলে পরিচিতি আছে। এটা হচ্ছে কুমার গাড়ারের ছেলে। আচ্ছা, তো আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এরপরে আপনারা সে দেখতে থাকুন সেই রিমোট কন্ট্রোল কাড়া এখন বর্তমানে কিরকম আছে। তার বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এর পরবর্তী যে সমস্ত রেজাল্টগুলি হতে থাকবে, কে জয়ী হচ্ছে, কে পরাজয় হচ্ছে, কে কোন দ্বারা পালাচ্ছে, তার সমস্ত বিবরণ পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ। কে কে কি বলছে?
আজও বাঁধটাই ঢুকিয়ে, হ্যাঁ আজও এইটা ঢুকা হেসকে আছে এই বাঁধটায়।
আজও বাঁধটা ঢুকবে কি করে জানছো? এই বাঁধটা ঢুকে হিসকে আছে, ইয়ার আগে ঢুকেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল তখন পানু সিং লায়া আর বংশী মাতর।
আচ্ছা, তখন এইটা ঢুকেছিল।
হ্যাঁ, এই বাঁধটাই ঢুকেছিল। এই বাঁধ
তো ওটা তো একবার না আরো ঢুকেছে কবু,
আরো ঢুকে ঢুকবে কে এইবার ওইটাই।
এবারও ঢুকবে?
হ্যাঁ, এটাই ঢুকবে এইবার।
বাহ, তার মানে তোরা ভালো দেখার জন্য কি বলছো নাকি, যে এটা যেমন ঢুকে আছে নাকি?
না ঢুকবে কে ওই বাঁধটা ধরন তরি।
ঢুকবে কে? আচ্ছা, ধরন্তরি বলছে বাঁধ বটে, কোনো চিন্তা নেই, বলছে এটা ঢুকবে কে। তো দেখা যাক কি হচ্ছে, আপনার সেটা সময় বলবে আর কি।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থাকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর মন কেনে টানে। ও মহিলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। ও মহিলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে, বারে, বারে।
তোর পিরিতে মন কেনে টানে গো।
আগো বাবুর মাইরা।
তোর পিরিতে মন কেনে।